والذين كفروا بربهم عذاب جهنم।
দর্শক, আজ আমরা আপনাদের ৮ বছর বয়সী হাবিবুর রহমানের অবিশ্বাস্য এক কীর্তির গল্প শোনাব। মাত্র ৪৯ দিনে পুরো কোরআন মুখস্থ করে hafej হওয়ার সৌভাগ্য অর্জন করেছে এই ছোট্ট শিশু। হাবিবুর রহমান নোয়াখালীর বেগমগঞ্জের বাইতুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার হিফজ বিভাগের শিক্ষার্থী।
আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি মাত্র ৪৯ দিনে হাফেজ হতে পেরে অত্যন্ত আনন্দিত। আমি বড় হয়ে একজন বড় আলেম হতে চাই। দেশে বিদেশে যে কম্পিটিশনগুলো হয় আমি তাতে অংশগ্রহণ করতে চাই। আমার ওস্তাদরা আমার পিছে অনেক মেহনত করে।
নোয়াখালীর সেনবাগ উপজেলার বালিয়াকান্দি গ্রামের এক সাধারণ পরিবারে জন্ম নেওয়া হাবিব মাত্র ৮ বছর বয়সে সম্পূর্ণ করেছে এমন বিরল সাফল্য। তার বাবা মঈনুদ্দিন রাসেল একজন সৌদি প্রবাসী। ২০২২ সালে হাবিব নুরানি পদ্ধতিতে কোরআনের প্রথম শিক্ষা নেয় আর ২০২৩ সালে বাইতুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় ভর্তি হয় সে। সেখানে কোরআন দেখে পড়া বা নাজেরানা বিভাগে ভর্তি হওয়ার পর ২০২৪ সালের ১৯ জুলাই থেকে শুরু হয় কোরআন মুখস্থ করার পথ চলা। শুরুর দিকে হাবিব প্রতিদিন ৫ পৃষ্ঠা মুখস্থ করত। ধীরে ধীরে এই সংখ্যা বাড়িয়ে সে প্রতিদিন ১০ থেকে ১৫ পৃষ্ঠা মুখস্থ করতে থাকে। অবশেষে মাত্র ৪৯ দিনে সে পুরো কোরআন শরীফ মুখস্থ সম্পূর্ণ করে, যা তার পরিবারের সদস্য ও শিক্ষকদের মনে আনন্দের বন্যা বয়ে দেয়।
আল্লাহ তাআলার রহম হয়েছে বিধায় আল্লাহ তাআলা তাকে এত অল্প সময়ে আল্লাহ তাআলার আসমানি আলেম সম্পূর্ণ করার, হেফজ সম্পূর্ণ করার তৌফিক দান করেছে।
কোরআন মুখস্থ করা প্রত্যেক মুসলিমদের জন্য এক অনন্য ইবাদত। হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মুখস্থ করার উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। এছাড়া কোরআনের হাফেজদের জন্য রয়েছে মহান আল্লাহর বিশেষ পুরস্কার ও সম্মান। বাংলাদেশে অসংখ্য হিফজ মাদ্রাসা রয়েছে, যেখানে প্রতিদিনই নতুন নতুন hafej তৈরি হচ্ছে। তাদের মধ্যে কেউ কেউ আন্তর্জাতিক পর্যায়ে সাফল্যের স্বাক্ষর রাখছেন। সম্প্রতি তুরস্কে অনুষ্ঠিত পবিত্র কোরআন হিফজ প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের hafej মোহাম্মদ মুয়াজ মাহমুদ। বাংলাদেশে হাফেজদের আন্তর্জাতিক এমন সাফল্য আমাদের গর্বিত করে। মোহাম্মদ হাবিবুর রহমানের এই বিরল অর্জন আমাদের নতুন প্রজন্মের জন্য এক অনুপ্রেরণার। এমন প্রতিভাবান শিশুদের জন্য আমাদের সবার দোয়া থাকবে যেন তারা ভবিষ্যতেও ইসলামের সেবায় নিজেদের জীবন উৎসর্গ করতে পারে। Belal Hossain Raju, Samatat TV, Dhaka.